চলো সন্ধ্যার নাস্তা মজাদার একটা বারবিকিউ চিকেন পপকর্ন বানাই। ফার্স্টে হচ্ছে চিকেনগুলো ছোটো ছোটো করে কেটে নিব পপকর্নের আকার, এরপর ধুয়ে পানি ঝরিয়ে এখানে আমি 1.5 টেবিল চামচ পরিমাণ সয়া সস দিলাম। আমি সয়া সস দিছি দেখে লবণ দিইনি, লেবুর রস 1 চা চামচ, সামান্য একটু ধনিয়ার গুঁড়ো, তারপর হচ্ছে অরিগানো মিক্সার আর হচ্ছে ব্ল্যাক পেপার দিলাম বেশি করে। আমি ব্ল্যাক পেপার বেশি দিয়েছি দেখে আমি গুঁড়ামরিচ দিইনি, তোমরা চাইলে গুঁড়ামরিচ দিতে পারো আর ব্ল্যাক পেপার মানে হাফ হাফ করে দিতে পারো। এখন কোটিংয়ের জন্য কর্নফ্লাওয়ার নিয়েছি আর ময়দা, সাথে হচ্ছে একটু টেস্টিং সল্ট, লবণ, মিক্স হার্বস, অরিগানো আর ব্ল্যাক পেপার। তারপর এখন সুন্দর করে চিকেনটাকে আমি 10-15 মিনিট ম্যারিনেট করে রাখছিলাম। এটা অত বেশি ম্যারিনেট করে রাখার দরকার নেই, তারপর হাতে সময় থাকলে করতে পারো। এখানে দুইভাবে কোটিং করা যায়, নর্মাল কোটিং, ডাবল কোটিং। আমি হচ্ছে আজকে একটা কোটিং করছি, মানে সিঙ্গেল কোটিং। তারপর হচ্ছে এটা আমি ফ্রাই করে নিছি, একদম হচ্ছে ডুবো তেলে ভেজে নিয়ে তারপর আমি একটা সস বানিয়ে এরপর এটাতে হচ্ছে সসটাতে মাখিয়ে নিয়েছি। সসটা যখন আমি বানিয়েছি তখন কারেন্ট চলে গেছিলো, এই জন্য আর কি আমি ভিডিও করতে পারিনি। সো এখন হচ্ছে একটা প্লেটে নিয়ে নিছি, ট্রাস্ট মি এত মজার হয়েছে। সাথে হচ্ছে আমি একটা রামেনও করে নিছি। এখন সন্ধ্যার নাস্তায় মজা করে পেট ভরে বসে বসে খাবো।